হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীতের এই রাতে প্রকৃতি যখন কুয়াশার চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে, সেই মধ্যরাতে আমরা এসেছি মাওয়া সেই শখের হাড়ি রেস্তোরাঁয়। ইলিশ মাছ খাবো, ইলিশ ভাজা এবং ধোয়া পুরানো সেই গরম ভাত দিয়ে, সেটা আপনাদেরকে আজকে সেই অভিজ্ঞতাটাকে শেয়ার করব। চলুন
চলুন।
ভিউয়ার্স, আপনাদের এখন দেখাবো শখের হাড়ির সেই বড় বড় ইলিশ মাছ। এই যে দেখতে পাচ্ছেন শখের হাড়ি রেস্তোরাঁর বড় বড় ইলিশ মাছ। যারা ঢাকা থেকে আসতে চান এই শখের হাড়ি রেস্তোরাঁয় চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের যে বিগ সাইজগুলো, যেটাকে রাজা ইলিশ বলা হয়। এই যে আমরা আজকে রাজা ইলিশের স্বাদ গ্রহণ করার জন্য আমরা চলে এসেছি এই মাওয়া ঘাটের শখের হাড়ি রেস্তোরাঁয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় মাছ। আজকে জমি আড্ডা হবে। এখানে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজমেন্টের লোকজন রয়েছে, রয়েছে বড় বড় গলদা চিংড়ি, একেবারে নদীর মাছগুলো, এবং রয়েছে রূপচাঁদা। এবং ভিউয়ার্স, আর একটা মেসেজ হলো, এখানে আপনারা পিওর সরিষার তেল দিয়ে আপনারা ইলিশ মাছের স্বাদটি নিতে পারবেন। চলে আসবেন এই যে শখের হাড়ি রেস্তোরাঁয়। ভিউয়ার্স, এখানে রয়েছে এছাড়াও বিভিন্ন মুখরোচক খাবার। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে গলদা চিংড়ির মালাইকারিটা করা হয়েছে, দেখতে আসলেই লোভনীয়। ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের হরেক রকমের ভর্তা।
আমার পিছনে ছিলাম মাসুম বিল্লাহ, আমি আর দুই ভাই আমরা পারি।
আরে আপনি ব্লগ করবেন শুধু, হ্যাঁ কি করবেন?
আমি আজকে চাইছিলাম ব্লগ করবো, দিলাও না আমার ব্লগটারে বাগাতে।
হ্যাঁ টিকটক করবেন।
ভিউয়ার্স, আমাদের মাছ ভাজি হচ্ছে সরিষার তেলের ঝাঁঝে।
ভাজি না ভাজা হচ্ছে, মাছ ভাজি হয় না, ভাজা হচ্ছে।
ভাই তিরিশ সেকেন্ড শেষ তো। আঙ্গুলটা দিয়েন, আঙ্গুল চেহারাটা ভিডিওর মধ্যে।
যেমন ভাই।